Welcome viewers, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন sweet n sour. আজকে রেসিপি হলো ঠান্ডা ঝোল। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। গরমের সময় হালকা তরকারি খেতে সবারই ভালো লাগে, সেই জন্য আমি নিয়ে এসেছি একদম হালকা নিরামিষ একটি রেসিপি। তাহলে আসুন দেখে নিন আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি। ঠান্ডা ঝোল তৈরি করতে আমাদের এখানে লাগছে কুমড়ো শাক আর কুমড়োর ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। লাগছে আলু, কাঁঠালের দানা, পটল, পেঁপে, ঝিঙে আর কাঁচা কলা। মটর ডালকে আমি ভালো করে ভিজিয়ে বেটে নিয়েছি। তাতে দিয়ে দেবো অল্প নুন আর অল্প হলুদ, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা আদা আর চারটে কাঁচা লঙ্কাকে ভালো করে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। আমি এখানে পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, সেই জন্য নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। ডাল বাটাগুলো দিয়ে আমি ছোট ছোট করে বড়া ভেজে নেব। কাঁচা কলা দিয়ে দিচ্ছি। কলার মধ্যে অল্প হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচফোড়ন। হালকা লাল হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। নুন আর অল্প হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি কাঁঠালের দানা। বাটা মশলার গুঁড়ো মশলাগুলো একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো কুমড়োর শাক আর কুমড়োর ডাঁটাগুলো। কুমড়োর শাকগুলো দিয়ে মিশিয়ে নিয়ে রান্না করে নেব দু থেকে তিন মিনিট মতন। জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না সব সবজিগুলো সেদ্ধ হচ্ছে। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করে নেব বেশ কিছুক্ষণ। এবার নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এক চামচ চিনি দিয়ে দিলাম। এক কাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব ভাজা কাঁচা কলা। ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হচ্ছে। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলো দিয়ে দেব।
তরকারিটাকে ঘন করার জন্য ঝোলের মধ্যে থেকে একটা আলু নিয়ে নিচ্ছি। আলুটাকে ভালো করে ভেঙে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবারও এক মিনিট মতো রান্না করে নেব। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজকে তাহলে আসি, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন।